একটা বানরের সামনে যদি 10টা কলা রাখা হয় আর এক বান্ডিল টাকা রাখা হয়, তাহলে বাঁদরটি কোনটি নেবে? এটা কি বলতে পারেন আপনারা? নিশ্চয়ই বাঁদরটি হচ্ছে কলা নেবে। কিন্তু বাঁদর তো জানে না যে হচ্ছে ওই এক বান্ডিল টাকা দিয়ে আরও ওইরকম প্রচুর কলা কিনতে পাওয়া যাবে। ঠিক আমাদের মানুষের মন মানসিকতা এরকম হয়ে গেছে যে কোন একটা জায়গাতে যদি জবের অফার পাই ভালো, তাহলে আমরা আগে ওই জবে যাই, জব করতে যাই। আর কোন একটা জায়গাতে একটা ব্যবসার মানে সোর্স পাইছেন আপনি, আপনি ব্যবসাটা করতেছেন না, আপনি যাচ্ছেন জবে, ঠিক আছে? তাহলে ওই বাঁদরের মতোই আপনি ভুল করতেছেন। আপনি এইটা বুঝতেছেন না যে আপনি যদি আপনার একটা প্রতিষ্ঠান তৈরি করেন, এরকম হাজারটা জব মানুষকে আপনি দিতে পারবেন। তো আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব থেকে, মানে নিজ নিজ কর্মস্থল থেকে নিজের একটা গুরুত্বপূর্ণ প্রোফাইল তৈরি করতে চাই। যদি করতে চান তাহলে বানরের ওই কলাটার মতো না নিয়ে আপনি ওই এক বান্ডিল টাকা নিন। টাকা নিয়ে আপনি আপনার জীবনের কিছু লক্ষ্য এগুলো স্থির করুন, তাহলে আপনি ওইরকম হাজারটা চাকরি মানুষকে দিতে পারবেন।